আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব। আলগী ইউনিয়নের মানিকদি বাজারে ঘোড়া প্রতীকের মোখলেছুর রহমান সুমনের নির্বাচনী সভার আজকের এই সভার সম্মানিত সভাপতি, আসলে আপনারা অনেকের বক্তব্য শুনেছেন, সন্ধ্যা হয়ে গেছে আর আজানও দিবে, এই জন্য আমি সকলের নাম বলছি না, আমি শুধু বলছি আজকের এই যাকে নিয়ে আজকের এই নির্বাচনী সভা, আমাদের আগামী 29শে মে যিনি ঘোড়া প্রতীক নিয়ে আপনাদের মাঝে ভোট যুদ্ধ অবতীর্ণ হয়েছেন জনাব মোখলেছুর রহমান সুমন সহ মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত, আমার সামনে উপস্থিত ভাই ও বোনেরা, আমার পক্ষ থেকে, ফরিদপুর জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমরা এসেছি ঘোড়ার প্রতীকের পক্ষে, মোখলেছুজ্জামান সুমনের পক্ষে ভোট চাইতে। মোখলেছুজ্জামান সুমন দেখতে চিকন হইলে কি হবে, পুরোটাই কলিজা, পুরোটাই কলিজা কিন্তু, বুঝছেন? দেখলে চিকন চাকন হইলে কি হবে, পুরোটাই কলিজা। ওর মতো কলিজা আমার সামনে, আমি 2 বছর যাবৎ জেলা আওয়ামী লীগের সেক্রেটারি হয়েছি এবং ভাঙায় আমার যাতায়াত, এই টাইপের কলিজারা ছেলে আমার সামনে পেঁচে নাই এখন পর্যন্ত। এই জন্য মোখলেছুজ্জামানের সুমনের ইলেকশনের জন্য কাজী সাহেবের কাছে সুপারিশ করেছিলাম যে ওকে দেন, ও পারবে। মোখলেছুজ্জামান সুমন কে আপনারা ভোট দিবেন এই জন্যে, ওকে যদি ভোট দেন ভাঙার উন্নয়ন হবে, ওকে যদি ভোট দেন ভাঙার বালিকাটা বন্ধ হবে, ওকে যদি ভোট দেন মাদক নিয়ন্ত্রণ হবে, সন্ত্রাস বন্ধ হবে, ভাঙ্গার উন্নয়ন হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে। এবং এই যে বিদেশির দ্বারা আপনারা যে নির্যাতিত হচ্ছেন, এই যে যত নির্যাতনের গল্প এতক্ষণ ধরে শুনলাম, এরপরে আর বলার কিছু নাই। এই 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 নির্যাতনকারীকে ওই পারবে একমাত্র বিদায় করতে। এই জন্য আমি ভাঙ্গাবাসীর কাছে আমার অনুরোধ, আলগিবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা ভোট যুদ্ধ অবতীর্ণ হয়েছেন, আপনারা ঘরে ঘরে যায় ভোট চান, আপনারা ঘরে ঘরে যায় ভোট চান এবং ঘোড়া মার্কার বিজয় নিশ্চিত করেন। আপনাদেরকে আমি একটা কথা বলতে পারি, নির্বাচন সুষ্ঠু এবং ফেয়ার ইলেকশন হবে। কোন রকম কোনো মিয়া ভোট কারচুপি ভোট কাটতে পারবে না। আমি ইতিমধ্যে ফরিদপুরের জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয়ের সাথে আমি কথা বলেছি, ওনারা আমাকে আশ্বস্ত করেছেন যে একটা পিন পতন শব্দ হবে না ইলেকশনে এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে। কেউ যদি জননেত্রী শেখ হাসিনার গণতন্ত্র রক্ষার এই নির্বাচনে কেউ যদি বাধার সৃষ্টি করে, তাকে তারা কঠোর হস্তে দমন করবে।
এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ ভয় পাবেন না। আর একটা কথা, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে নির্বাচনের দিকে আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন এবং গণনা শেষ হওয়ার পরে আপনারা ওখান থেকে রেজাল্ট শিট নিয়ে আসবেন। রেজাল্ট শুনেই চলে আসবেন না শিট রাইখে। আর কেউ যদি ভোট কাটার বা সন্ত্রাস করার চেষ্টা করে তাদেরকে আপনারা ধরে বেঁধে পুলিশের হাতে দিয়ে দেবেন। কোনো ভয়ের কিছু নাই। ফরিদপুর জেলা আওয়ামী লীগ সহ 9টি থানার আওয়ামী লীগের নেতা কর্মীরা আপনাদের সাথে আছে। আপনারা ভয় কিসের? আপনারা জানেন অত্যাচারী অত্যাচারী বেশি দিন টিকতে পারে না। মানুষ কিন্তু অত্যাচারের শিকার হইতে হইতে একসময় ওয়ালে পিঠ ঠেকে যায়। ওয়ালে যখন পিঠ ঠেকে তার পিছনের জায়গা থাকে না, সে কিন্তু তখন সামনে যায়। আপনি সদরপুরে দেখেন বাবুলের অবস্থা। বাবুলকে ধরে নিয়ে যেয়ে আপনি তাকে দিয়ে ইলেকশন করবে না যে জোরপূর্বক ঘোষণা দেওয়া হয়েছে, বাবুল কিন্তু বাড়িতে ফিরে এসে আবার আজকে এক ভিডিওতে দেখলাম হাজার হাজার জনগণ বাবুলের বাড়িতে, এবং বাবুল নির্বাচন করবে, বাবুল আবার ঘোষণা দিয়েছে। হ্যাঁ, এইটা কিন্তু অত্যাচারের বিরুদ্ধে একটি প্রতিবাদ। এই ভাঙাবাসীরও কিন্তু সেই অবস্থা। আমরা শুনি বিভিন্ন সময় বিভিন্ন রকম আজে বাজে অশ্লীল বক্তব্য দিয়ে কথা বলে ভাঙ্গাবাসীকে হেয় করে এবং সম্মান হানি করে। যা আপনার এই যে একজন এই যে ভাই বললো তাকে পুকুরে চুবাইছে, এটা কোনো ভদ্রলোকের কাজ? ভোট তো দিছে জনগণ, ভোট তো উনি একলা দেয় নাই, আর ওনার কথা মতো ওই এলাকার সব লোক ভোট দেয় নাই, তাহলে ওনার দোষ কোথায়? তো ওনাকে চুবানো মানে যারা ওই এলাকার ভোটার তাদের সবাইকে পানিতে চুবাইছে। হ্যাঁ, এই জন্য আপনার ভাঙাবাসীও কিন্তু আজকে রুখে দাঁড়ানোর সময় এসেছে। আপনাদের সময় এসেছে রুখে দাঁড়ানোর, আপনাদের সময় এসেছে প্রতিবাদ করার। তাই আমি বিশ্বাস করি আপনারা এই প্রতিবাদ, এই জালেমকে বিদায় করার জন্য আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড বেছে নেব না, আমরা মারামারি করব না। আমরা আগামী 29 তারিখের নির্বাচনে ঘোড়া মার্কায় ভোট দিয়ে সুমনকে জয়যুক্ত করে আমরা এর প্রতিবাদ করব এবং এই অন্যায়কারীকে আমরা ভাঙা থেকে বিদায় করব। তাই বন্ধুরা, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে এবং এই সুমনের দায়িত্ব আমার। সুমন অন্যায় করলে আপনারা আমাকে বলবেন, নির্বাচিত হয়ে যদি আপনাদের পাশে না থাকে, আপনাদের সাথে উন্নয়নের কাজ না করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে, আমাদেরকে বলবেন, আমরা ওকে জবাব দেবো, প্রয়োজনে ওকেও আমরা রাখবো না। আমি বিশ্বাস করি ও সেই ধরনের কাজ করবে না, কারণ ও একটা ভালো ছেলে। গত 2 বছর যাবৎ আমার ওর সাথে পরিচয়, আমি দেখছি ওর পাম্পে হামলা হয়েছে, ওর ভাটায় হামলা হয়েছে, ও কিন্তু এক চুলো নড়ে নাই, ও তার প্রতিবাদ করছে এবং সঠিক জায়গায় সঠিকভাবেই আছে। ও ভয় পায় না, ও ভয় পাওয়ার ছেলে না। এই জন্য আপনারা সুমনকে নিয়ে আগায় যান, ভয়ের কিছু নাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়বে। আমি শুধু আপনাদেরকে আগামী 29 তারিখে ঘোড়া মার্কায় ভোট দিয়ে সুমনকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।